বিয়ে কিন্তু ভাই রাজারাই করে। এটা কাজটা দেখেন সম্পূর্ণ আমাদের হাতে নিজেদের কাজ করা, মেরুনের ভিতরে গোল্ডেন কাজ করা, সুই সুতার কাজ করা, ওটার কিন্তু কোনো চান্স নেই। কাতান কাপড়ের উপরে গোল্ডেন কাজ করা।
এটা তো
আর এগুলো কিন্তু ভাড়ার অপশন ভাই আছে, এটাও কিন্তু একদম রিজনেবল ভাই। আপনার কাস্টমাইজ অপশন আছে, সাইজ তো অ্যাভেলেবেল আছে। তারপরে এই পাশে আরেকটা আছে ভাই মেরুনের ভিতরে, কাজটা শুধু একটু দেখেন কাছ থেকে। বিয়ে শাদীতে এত সুন্দর সুন্দর কালেকশন আছে, সেটা আপনার না দেখলে, আইসা না দেখলে ভাই বুঝতে পারবেন না যে বিয়ে শাদীতে এত সুন্দর সুন্দর কালেকশন আছে।
বুঝতে পারবেন না।
অফ হোয়াইট পিঙ্কের ভিতরে সম্পূর্ণ হচ্ছে কারচুপির কাজ করা, কারচুপির কাজ করা, এটা কিন্তু সুই সুতার কাজ করা ভাই। অনেকে বলে ভাই যে উঠে যাবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই। এটা কাজটা দেখেন ভাই, খোলার কাজটা কিন্তু হচ্ছে স্প্রিনের কাজ করা।
আচ্ছা,
তারপর একটা আছে ভাই একটু থ্রি পার্টের ভিতরে দেখেন ভাই, এটা কিন্তু তিনটা পার্ট। কালার হচ্ছে ভাই অ্যাভেলেবেল কালার আছে, অনেক ডিজাইন আছে।
আপনারা পাবেন না
আপনি একটু কাজটা একটু দেখেন না ভাই, একদম মেসিং করা কাজটা। এটা কিন্তু আবার সিম্পলের ভিতরে ভেলভেটের উপরে।
ইউজ করলো।
আপনার হচ্ছে যদি ভালো কোনো কালেকশন নিতে হয় তাহলে কিন্তু বিয়ে শাদীতে আসতে হবে, কারণ আমাদের নিজেদের ফ্যাক্টরি ভাই, আমরা যে কালেকশন করতে পারবো সেটা হচ্ছে অন্য কেউ করতে পারবে না। আবার আপনি চাইলে হচ্ছে কালো ভিতরে একটা পাঞ্জাবি দিয়েও পড়তে পারবেন।
ওকে
তারপরে এই পাশে আরেকটা আছে হোয়াইটের উপরে গোল্ডেন কাজ করা।
ওকে,
তারপরে একটা আছে মেরুনের ভিতরে, এটা কিন্তু খুবই সুন্দর ভাই। সিম্পলের ভিতরে যার যদি কাজ চায় একটা সাইড কাজ করা, খুবই সুন্দর ভাই। প্রাইসটাও কিন্তু ভাই রিজনেবল। এটা কিন্তু সম্পূর্ণ ভাই সুই সুতার কাজ করা। অনেকে বলে যে ভাই যে হচ্ছে শুধু আঠা দিয়ে লাগানো কিনা, আঠা দিয়েও কিন্তু না ভাই, সম্পূর্ণ সুই সুতার কাজ করা।
সুই সুতার কাজ করা
আপনার হচ্ছে ভাই ভাড়ার কোনো শেষ নাই, আপনার হচ্ছে কোয়ালিটি বুঝে ভাড়া। হলুদের জন্য কিন্তু এখন আর পাঞ্জাবি চলে না, এখন কিন্তু হলুদের জন্য শেরওয়ানি চলে ভাই। তারপরে এই যে একটা আছে হলুদের ভিতরে, এটাও খুবই সুন্দর, পুরো পাগড়ি টাগড়ি সহ সবকিছু সহ আছে ভাই। কিন্তু আবার রিজনেবলের ভিতরে ভাই, হলুদের হচ্ছে ভাই অনেক দাম বেশি এমন কোনো কিছু না।
অত কষ্ট না,
আপনার পাঞ্জাবি যে টাকায় কিনবেন সে টাকায় কিন্তু আপনি শেরওয়ানি পেয়ে যাচ্ছেন, শেরওয়ানি পেয়ে যাচ্ছেন।
মানে পাঞ্জাবির দামে শেরওয়ানি।
শুধু ভাই বড়রা পড়লে হবে, শুধু ছোটদের সুন্দর সুন্দর শেরওয়ানি আছে। আপনার হচ্ছে পাগড়ি দেখেন কিন্তু আমাদের কিন্তু পাগড়ির কালেকশন অনেক আছে।
সো দর্শক বন্ধুরা, যেমনটা বলছিলাম, আজ কিন্তু আপনাদের জন্য একদম নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি আমরা বিয়ে শাদীর নামে ভাইয়াদের এই বিশাল বড় শপটিতে। বিশেষ করে যারা সামনে বিয়ে করবেন বা বিয়ে করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একদম মানে ভাইয়াদের কাছ থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির শেরওয়ানিগুলো পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের ভিতরে। সো দর্শক বন্ধুরা, যারা অনেকদিন ধরে সন্ধান করতেছিলেন যে ভালো মানের শেরওয়ানি কোথা থেকে পারচেস করবেন, প্লাস বিয়ের জন্য কিন্তু ফুল সেট ভাইয়াদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। সো আজকে কিন্তু আমাদের সাথে আছে বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের দোকানের নামই নাকি ভাই বিয়ে শাদী?
জি ভাইয়া,
আচ্ছা, তো বিয়ে শাদীর জন্য আপনাদের কাছে কি কি পাওয়া যায় ভাইয়া?
আমাদের কাছে বিয়ে জাতীয় সবকিছুই আছে ভাই, জেম সাইটের সবকিছু হচ্ছে বিয়ের একটা বিয়ের জন্য যা যা লাগে সবকিছু আমাদের কাছে, হ্যাঁ সবকিছু আছে, শেরওয়ানি পাগড়ি সবকিছু।
যেমন শেরওয়ানি, পাগড়ি, জুতা সবকিছু পাওয়া যায়। আচ্ছা, তো আপনাদের কোয়ালিটিগুলো কেমন হবে আর প্রাইসটা কেমন থাকবে আজকের ভিডিওতে ভাইয়া?
আমাদের কোয়ালিটিটা ভাই খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটি হবে আমাদের। আমাদের হচ্ছে মেকিংটা হচ্ছে আমাদের নিজেদের কাপড়, ইন্ডিয়ান মেকিং নিজেদের, আমাদের আমাদের নিজের ফ্যাক্টরিতে কারখানায় কাজ করা হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে সম্পূর্ণ প্রসেসটা আপনি নিজেরাই করেন, তার মানে আমরা বলতেই পারি আজকের ভিডিওতে অন্যান্য সব থেকে আপনাদের সবের সবচেয়ে রিজনেবল প্রাইসে পাবে।
হ্যাঁ সম্পূর্ণ প্রসেস আমাদের নিজেদের, হ্যাঁ সব থেকে রিজনেবল প্রাইসে পাবেন আমাদের প্রাইসে।
আচ্ছা, তাহলে শুরুতে একটু আপনাদের সবার অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নিউ এলিফেন্ট রোড, কাটাবন মোড়, সংবাদ সারাবেলার অপোজিটে, বিয়ে শাদী দুই তলায়।
আচ্ছা, যদি অ্যাড্রেসটা চিনতে কারো সমস্যা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করলে তারা আপনাকে আসতে হেল্প করবে। তাহলে আজকে কি দিয়ে শুরু করবো বলেন ভাইয়া?
আজকে হচ্ছে ভাই ফার্স্ট টাইম ইন্ডিয়ান থেকে শুরু করি।
হুম হুম হুম
অনেকে আছে যে ভাই এখন বর্তমানে দেখেন অফ হোয়াইট কালারটা কিন্তু হিউজ পরিমাণে চলতেছে।
আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন।
অফ হোয়াইটের ভিতরে মাল্টি আসকান টাইপের টু পার্ট, হ্যাঁ এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
কাজটা শুধু একটু দেখেন কাছ থেকে, খুবই সুন্দর, সম্পূর্ণ সুতার কাজ করা এটা।
হুম একদম এমব্রয়ডারি কাজ করা আছে, চমৎকার সুতার কাজ করা।
এটা হচ্ছে দু টু পার্টের, দুইটা পার্ট হবে। আপনি চাইলে কিন্তু এটা আবার নেক্সট টাইম হচ্ছে পাঞ্জাবি দিয়ে ইউজ করতে পারবেন।
দুইটা পার্টের হবে এটা না?
হ্যাঁ, দুইটা পার্ট। এটা কিন্তু ব্যাক সাইডটা বেশ সুন্দর কাজ করা, ব্যাক সাইডটা দেখেন কিন্তু সিম্পলের ভিতরে খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এটা।
হ্যাঁ হুম, ইন্ডিয়ান ফেব্রিক হবে এগুলো।
এটা সম্পূর্ণ ইন্ডিয়ান ভাইয়া, একদম সম্পূর্ণ ইন্ডিয়ান, ফিটিংসটি ওখানে। এটার সাথে ছয়টা আইটেম থাকে নর্মালি, শেরওয়ানি, পাগড়ি, ওড়না, মালা, নাগরা, পায়জামা সবই আছে।
আপনারা কি ফুল সেট বিক্রি করতেছেন?
হ্যাঁ, ফুল সেটই হচ্ছে আছে। আপনার হচ্ছে এর পাশাপাশি কিন্তু ভাই অনেক আছে যে ভাই যে ভাড়ার সিস্টেমটা থাকে, আপনার সাথে কিন্তু ভাড়ার সিস্টেমটাও আছে।
আচ্ছা,
আপনার হচ্ছে চারটা আইটেম ভাড়া পাবেন, শেরওয়ানি, পাগড়ি, ওড়না, মালা, চারটা আইটেম ভাড়া পাবেন। এটার সাথে ভাড়াও হয় এখানে,
মানে আমার কাছে যদি কেনার মতো টাকা না থাকে, বিয়ে করতে চাই, আমি আপনাদের কাছ থেকে ভাড়া নিয়ে চাইলে আচ্ছা আমার কাজটা করতে পারবো।
ভাড়াও নিতে পারেন। জি হ্যাঁ, হচ্ছে ভাড়াও নিতে পারে। আচ্ছা, বাজেট অনেক আছে যে বাজেটে একটু সমস্যা থাকে, ভাড়াও নেওয়া যাবে এগুলা। এটা হচ্ছে ফুল সেটটা পড়বে হচ্ছে আপনার মাত্র পঁচিশ হাজার, ছয়টা আইটেম, ছয়টা আইটেম পঁচিশ হাজার পড়বে।
পঁচিশ হাজার টাকা একদম ছয় পিসের ফুল সেট পাবে আপনাদের কাছে।
আর শেরওয়ানি থাকবে, পাগড়ি থাকবে, ওড়না থাকবে, মালা থাকবে, পাজামা থাকবে, জুতা থাকবে, ছয়টা আইটেম থাকবে টোটাল এটার সাথে।
কি কি ছয় পিসের ভিতরে কি কি থাকবে? আচ্ছা, ছয়টা আইটেম সহ ফুল সেট আপনারা নিতে পারবেন।
জি, পঁচিশ হাজার। ইনফ্যাক্ট ভাড়ার অপশনটা কিন্তু আছে, ভাড়া নিলে শুধু হচ্ছে চারটা আইটেম মাত্র পাঁচ হাজার দুশো টাকা পড়বে, দুশো টাকা পড়বে।
আচ্ছা, পাঁচ হাজার দুইশো টাকা পড়বে।
আর এটা পরে কিন্তু আরেকটা কথা ভাই, এক্সট্রা একটা সিকিউরিটি মানি রাখা, অনেকে বলে যে ভাই এটা কিছু জানি না বা কিছু না, এটা কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে সবগুলো ভিডিওতে বলে দিই যে এক্সট্রা একটা সিকিউরিটি মানি রাখা হয়, কিছু টাকা রাখা হয় সিকিউরিটি মানি হিসেবে।
আচ্ছা
এটা যখন আবার ব্যাক দিবেন তখন আবার এটা টাকাটা রিটার্ন পাবেন।
আচ্ছা, যখন আপনার কাজ শেষ হয়ে যাবে, প্রোডাক্টটা ব্যাক করবেন, তখন আপনার টাকাটা আপনি বুঝে নিয়ে যাবেন।
হ্যাঁ জি। আবার একটা শেরওয়ানি আছে ভাই একটু পিঙ্ক কালারের, অফ হোয়াইট পিঙ্কের ভিতরে সম্পূর্ণ হচ্ছে কারচুপির কাজ করা।
হুম,
হ্যাঁ, সম্পূর্ণ কারচুপির কাজ করা, খুবই সুন্দর।
সম্পূর্ণটা দেখেন জাস্ট। হুম
আর হচ্ছে ভাই অনেকে যে বলে ভাই এগুলো হচ্ছে পুঁতিগুলো উঠে যায়, ছিঁড়ে যায়, আমাদের কিন্তু ওরকম কোনো সিস্টেম, এটা সম্পূর্ণ সুই সুতার কাজ করা, খুবই সুন্দর।
হুম, আচ্ছা আচ্ছা,
আর কাপড়টা কিন্তু অনেক সফট ভাই, আমার বলা যে ভাই গরম লাগে ভাই, এটা কিন্তু গরম লাগার কোনো রকমের কিছু নাই, একদম কিন্তু সফট।
সফট কাপড়, চান্স নাই। হ্যাঁ, আচ্ছা, ফুল মানে সামনে পিছনে মানে সেম ডিজাইনের কাজ করা আছে, খুব চমৎকার একটা কাজ করা আছে।
এটা ব্যাক সাইডটা হচ্ছে ফুল কাজ করা। জি হুম, সেম কাজ করা। এটা কিন্তু অ্যাডজাস্টের ভিতরে।
আচ্ছা, এগুলোর ক্ষেত্রে কি সাইজ হয়ে থাকে আপনাদের?
হ্যাঁ, সাইজটা হচ্ছে অ্যাভেলেবেল সাইজ থাকে আপনার, আপনি চাইলে কাস্টমাইজও করতে পারবেন, যে কোনো সাইজে চাইলে কাস্টমাইজ করে বানায় নিতে পারবেন।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে।
জি
আচ্ছা, আপনার ফিটিং অনুসারে ভাইদের কাছে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, কাস্টমাইজ করে বানায় নিতে পারবেন।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠারো হাজার, ছয়টা আইটেম থাকবে, আঠারো হাজার পড়বে এটা।
আঠারো হাজার টাকা। আচ্ছা, এটার ক্ষেত্রে কিন্তু ছয়টা আইটেম সহ আঠারো হাজার টাকা আপনারা নিতে পারবেন।
তারপর একটা আছে ভাই শাড়ির সাথে একটু কন্ট্রাস্ট, হ্যাঁ একটু কন্ট্রাস্টে চাচ্ছে।
হুম, যারা হচ্ছে বউয়ের সাথে জামাই ম্যাচিং করতে চান।
এটা কিন্তু একটা সাইড হচ্ছে সম্পূর্ণ ঝাড় কাজ করা, খুব কারচুপির কাজ করা, এটা কিন্তু সুই সুতার কাজ করা ভাই।
হুম হুম
অনেকে বলে ভাই যে উঠে যাবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই আপনি, হ্যাঁ কোনো উঠে যাওয়ার কোনো চান্স নাই।
হুম, মানে কাজগুলা কতটা নিখুঁতভাবে করা দেখেন জাস্ট। হ্যাঁ,
আপনি কিন্তু ভাই অনেকে বলে যে ভাই এটা ওয়াশ করার সিস্টেমটা কি, আপনি চাইলে কিন্তু নিজে বাসায় ওয়াশ করতে পারবেন, জাস্ট হচ্ছে শ্যাম্পু দিয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রাখলে কিন্তু আপনার হয়ে যাবে, কোনো কিছু করতে হবে না।
আচ্ছা, নিজেরটা নিজে বাসায় ওয়াশ করা পসিবল।
হ্যাঁ, নিজেরটা নিজেও বাসায় করতে পারবে। এটা হচ্ছে টু পার্টের ভিতরে।
এটাও দুইটা পার্ট, এই যে রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে
হ্যাঁ, এটা কিন্তু ভাই একদম রিজনেবলের ভিতরে, খুবই দাম কম, খুবই দাম কম। শুধু পায়জামা সহ পড়বে মাত্র সাড়ে সাত হাজার, মাত্র সাড়ে সাত হাজার পায়জামা সহ পড়বে।
মাত্র সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা,
তারপর অনেকে আছে যে ভাই বলে যে হচ্ছে ভাই একটু বরের সাথে পরবো একটু শর্ট কোটির ভিতরে, সেক্ষেত্রে কিন্তু একটা আছে খুবই সুন্দর অফ হোয়াইট কোয়ালিটির, অফ হোয়াইট কালারের ভিতরে, খুবই সুন্দর।
হুম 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 হুম, আচ্ছা,
এটা কাজটা দেখেন ভাই, খোলার কাজটা কিন্তু হচ্ছে স্প্রিনের কাজ করা।
এই যে মানে কাজগুলো দেখেন, আসলে কাজগুলো সুন্দর ভাইদের।
হ্যাঁ, খুবই সুন্দর কাজগুলো, কাপড়টা একদম সফট।
হ্যাঁ, কাপড়টা
হ্যাঁ, এটা হচ্ছে টু পার্টের ভিতরে, আপনার চাইলে তো কাস্টমাইজ অপশন আছে, যে কোনো কালার চাইলে যে কোনো জিনিস চাইলে দেওয়া যাবে।
কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা, পিছনে কিন্তু সেম ডিজাইন করা আছে।
এটা হচ্ছে পিটানো কাজ করা। হ্যাঁ, এটা পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার ভাইয়া, মাত্র সাড়ে পাঁচ হাজার।
ওকে, সাড়ে পাঁচ হাজার টাকা। এটার ক্ষেত্রে কি কি থাকবে? এটার সাথে পায়জামা থাকবে।
এটা শুধু থাকবে একটা পায়জামা। জি, তারপর একটা আছে ভাই একটু থ্রি পার্টের ভিতরে দেখেন ভাই, এখন তো আবার থ্রি পার্টটা একটু বেশি চলে, থ্রি পার্ট টু পার্টটা, এটা কিন্তু তিনটা পার্ট, কাজটা কত সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, বেশি চলতেছে বর্তমান ট্রেন্ডিং এ। হ্যাঁ ভাই, ডিজাইনটা আসলেই বিশেষ করে মানে ডিজাইনগুলো দেখেন একদম নিখুঁত ফিনিশিং দেওয়া কিন্তু এগুলো।
জি, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান। আপনার হচ্ছে ব্যাক সাইডটা হচ্ছে সিম্পলের ভিতরে, খুবই সুন্দর।
ও হুম, এমব্রয়ডারি কাজ করা।
জি, এটা পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা, ছয়টা আইটেম থাকবে, ভাড়ার অপশন আছে।
ওকে, ছয়টা আইটেম সহ আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইসটা কি আপনাদের ফিক্সড প্রাইস না শপে আসলে কিছু করা যাবে?
না ফিক্স না ভাই, আপনার হচ্ছে একটু কমায় অনার করে দেওয়া যাবে।
আচ্ছা,
তারপর হচ্ছে একটা একটু পার্পল কালারের ভিতরে, পার্পল কালারের ভিতরে,
মানে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন ভাইদের কাছে আপনারা পাবেন।
হ্যাঁ আপনার কালার হচ্ছে ভাই অ্যাভেলেবেল কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনার পছন্দ মতন চাইলে আপনার পছন্দ মতন কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, হুম, আসলে কালারগুলো দেখেন, টু পার্টের ভিতরে পাবেন।
এটা হচ্ছে টু পার্টের ভিতরে, হ্যাঁ এটাও কিন্তু টু পার্ট, দুইটা পার্টের ভিতরে। আপনি চাইলে যে ভাই আবার হচ্ছে ভাই আমি ওয়ান পার্টের ভিতরে নিব, আপনি কিন্তু সেক্ষেত্রে চাইলে ওয়ান পার্টও করে নিতে পারবেন, সে সে অপশন আছে কাস্টমাইজ করতে।
আচ্ছা, সেটাও পসিবল।
হ্যাঁ, এটা ব্যাক সাইডটা হচ্ছে সেম কাজ করা, এটাও একদম রিজনেবল ভাই, মাত্র সেট সহ সাড়ে নয় হাজার, মাত্র ছয়টা আইটেম, সাথে কিন্তু ছয়টা আইটেম থাকবে, নাগরা থাকবে কিন্তু ভাই।
কত করে দিচ্ছেন? সাড়ে নয় হাজার টাকায় শেষশো। এটার সাথে ছয়টা আইটেম পাচ্ছে।
আবার অনেকে আসে বলে যে ভাই লোফার দিয়ে দেন, লোফার দিয়ে দেন, লোফার কিন্তু হবে না ভাই, শুধু নাগরা থাকবে।
আচ্ছা, নাগরা পাবে।
হ্যাঁ, কারণ সেরকম সাথে বেস্ট হচ্ছে নাগরাটা আর কি।
আচ্ছা, ওকে,
তারপর একটা আছে অফ হোয়াইটের ভিতরে পিঙ্ক কালার, এটাও কিন্তু খুবই সুন্দর, একদম সফট, ফুল ইন্ডিয়ান। হ্যাঁ, কাপড়টা অনেক সফট, আপনার ভিতরের পার্টটা দেখেন অনেকগুলো আছে, ভিতরে কিন্তু কাজ করা থাকে না, কিন্তু আপনার হচ্ছে ইন্ডিয়ানগুলো প্রতিটা ভিতরে কিন্তু কাজ করা থাকে, হ্যাঁ ম্যাচিং করা কাজ করা থাকে।
কাপড়গুলো তাদের মানে বিশেষ করে হুম পুরো ম্যাচিং করা কাজ করে এক কথা। আসলে
এবং ব্যাক সাইডটা কিন্তু খুবই সিম্পলের ভিতরে অনেক সুন্দর, এটার সাথে ছয়টা আইটেম থাকবে।
প্রত্যেকটা ডিজাইনই পছন্দ হওয়ার মতো ডিজাইন।
হ্যাঁ, আপনি ফালাই দেওয়ার মতো কোনো সিস্টেম নাই।
হুম,
বিয়ে শাদিতে এত সুন্দর সুন্দর কালেকশন আছে, সেটা আপনি না দেখলে, আইসা না দেখলে ভাই বুঝতে পারবেন না যে বিয়ে শাদিতে এত সুন্দর সুন্দর কালেকশন আছে।
বুঝতে পারবেন না।
এটা হচ্ছে মাত্র পড়বে বাইশ হাজার টাকা, ছয়টা আইটেম থাকবে মাত্র বাইশ হাজার পড়বে।
ছয়টা আইটেম সহ বাইশ হাজার টাকার।
জি, আরো ভাই একদম হচ্ছে যে বলে ভাই আমার একটু কম বাজেটের ভিতরে দেখেন ভাই ফুল সেটটা, এই যে এগুলো দেখেন ভাই অফ হোয়াইটের ভিতরে একদম রিজনেবল।
হুম হুম, এটা কি কম বাজেটের ভিতরে থাকবে?
আপনি একটু কাজটা একটু দেখেন না ভাই, একদম মেসিং করা কাজটা খুবই সুন্দর।
হুম, আপনাদের ডিজাইন আর হচ্ছে কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটিটা আমার কাছে বেস্ট মনে হইতেছে।
হ্যাঁ, খুবই ভালো, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, ব্যাক সাইডটা এরকমের। এটা মাত্র সেট সহ পড়বে মাত্র আট হাজার টাকা, ছয়টা আইটেম মাত্র আট হাজার টাকা পড়বে।
আচ্ছা, আট হাজার টাকার ভিতরে।
তারপর ভাই অনেক আসে যাবে একটু ভারীর ভিতরে হচ্ছে বউর সাথে ম্যাচিং করা।
হুম হুম, অনেকের শখ থাকে আসলে, আসলে বিয়ে শাদী তো।
হ্যাঁ, এই যে দেখেন একদম রাজা বাদশা ভাই, বিয়ে কিন্তু ভাই রাজারাই করে।
হুম হুম হুম,
এটা কাজটা দেখেন সম্পূর্ণ আমাদের হাতে নিজেদের কাজ করা, খুবই সুন্দর, মেরুনের ভিতরে গোল্ডেন কাজ করা, সুই সুতার কাজ করা, ওটার কিন্তু কোনো চান্স নেই।
ও মাই গড, কাজ কাজটা কিন্তু কাপড়ের সাথে আসলে ফুটে গেছে একদম,
হ্যাঁ, ভেলভেট কাপড়ের উপরে অনেক সুন্দর, কাপড়টা কিন্তু অনেক সফট, অনেক সফট।
সফটের ভিতরে হবে। এটার সাথে কি কি থাকতেছে?
এটা হচ্ছে ছয়টা আইটেম থাকবে, এটার সাথে ছয়টা আইটেম পড়বে মাত্র বত্রিশ হাজার, মাত্র বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকার ভিতরে।
এটা খুবই ভারী কাজ করা।
আচ্ছা,
তারপরে পাশে একটা আছে গোল্ডেন কালারের কাজ করা, কাতান কাপড়ের উপরে গোল্ডেন কাজ করা।
এটা তো যারা একটু ঝিকিমিকি চান না, দেখেন জাস্ট, হ্যাঁ কাজ,
হুম, এই যে খুবই সুন্দর ভাই, কাজটা অনেক সুন্দর।
এগুলো উঠার কোনো চান্স নেই তো না স্টোনগুলো?
ওঠার কোনো চান্স না ভাই, আপনি যে ওয়াশ করবে কোনো কিচ্ছু হবে না, ওঠার কোনো চান্স নাই। আর এগুলো কিন্তু ভাড়ার অপশন ভাই আছে, ভাড়া ভাড়া নিতে পারবেন, চাইলে ভাড়া নিতে পারবেন।
আচ্ছা, চাইলে ভাড়া নিতে পারবে।
চারটা আইটেম থাকবে, এটা প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা।
ছয়টা আইটেম থাকবে মাত্র বাইশ হাজার টাকা পড়বে, ভাড়া নিলে পড়বে মাত্র ছয় হাজার।
আচ্ছা, ছয় হাজার টাকা ভাড়া নিতে পারবে।
জি, চারটা আইটেম পাবেন, ছয় হাজার টাকা ভাড়া পাবেন। তারপর ভাই এখন কিন্তু হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা কিন্তু ভাই ছেলেদের এক নম্বরের ফেভারিট কালার একটা।
আচ্ছা, হুম, ব্ল্যাক লাভার তো অসংখ্য ইমোশন। আচ্ছা, জাস্ট কাজগুলো দেখেন, একদম ঘন কাজ করা, ভেলভেট কাপড় এটা না?
দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, ভেলভেটের উপরে কারচুপির কাজ করা। হ্যাঁ, ভেলভেট কাপড়, কারচুপির কাজ করা।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে ছয়টা আইটেম পড়বে বত্রিশ হাজার। মেরুনটার আর একটা কালার ব্ল্যাকটা।
এটা অন্য একটা কালার। আচ্ছা,
হ্যাঁ, আপনি তারপর কাস্টমাইজ করতে পারবেন, ভাড়া একই পড়বে, মাত্র ছয় হাজার পড়বে।
ওকে,
তারপর এই যে একটা আছে সিকোয়েন্সের উপরে তিনটা কালার মিক্স করা ভাই, ম্যাচিং করা।
হুম হুম হুম
আপনি হচ্ছে শাড়ির সাথে ম্যাচ করতে পারবেন, সব কিছুর সাথে, লেহেঙ্গার সাথে ম্যাচ করতে পারবেন। অফ হোয়াইটের ভিতরে আছে, গোল্ডেন আছে, মেরুন, সবকিছু একটা ভিতরেই আছে ভাই।
আসলে সুন্দর বলবো কোনটা রে ভাই, আপনাদের তো সব প্রোডাক্টই সুন্দর।
হ্যাঁ, সবগুলাই সুন্দর ভাই।
আচ্ছা
এটাও কিন্তু একদম রিজনেবল ভাই, মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার থাকবে ছয়টা আইটেম।
আচ্ছা, বারো হাজার টাকার ভিতরে।
এই যে আরেকটা আছে, এটা একটু স্টোনটা বসানো দেখেন, খুবই সুন্দর কিন্তু।
হুম হুম, এটার কাজটা আসলেই দারুণ।
হ্যাঁ, সুতার উপরে স্টোন বসানো, খুবই সুন্দর,
হুম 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 আর এই যে দেখেন সম্পূর্ণ ডিজাইনটা দেখেন কত ভালো লাগে।
খুবই সুন্দর একটা ডিজাইন।
সাইজ হবে তিনটা না?
হ্যাঁ, সাইজ হচ্ছে অ্যাভেলেবেল সাইজ আছে, আপনার কাস্টমাইজ অপশন আছে, সাইজ তো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দ হাজার।
ওকে, চোদ্দ হাজার টাকার ভিতরে
ছয়টা আইটেম থাকবে মাত্র চোদ্দ হাজার থাকবে, ভাড়া পড়বে মাত্র সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার ভাড়া পড়বে।
সাড়ে চার হাজার টাকা হলে ভাড়া নিতে পারবেন আপনারা।
তারপরে এই পাশে আরেকটা আছে ভাই মেরুনের ভিতরে, একদম ভারী কাজ করা, খুবই সুন্দর।
যারা মেরুন কালারটা খুঁজেন, বউয়ের শাড়ির সাথে যারা ম্যাচ করতে চান তারা কিন্তু এটা ম্যাচ করতে পারবেন।
হ্যাঁ, ম্যাচ করতে চান তারা এটা নিতে পারে, খুবই সুন্দর এটা।
হুম,
এটা ব্যাক সাইডটা হচ্ছে কিন্তু ভাই প্লেন থাকে, ব্যাক সাইডটা কিন্তু হচ্ছে কোনো কাজ থাকে না।
আচ্ছা, প্লেন থাকবে
আপনার যেগুলো হচ্ছে হ্যাঁ ফ্রন্ট সাইডে কাজ করে, সেগুলো ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না।
আর মখমল কাপড় হবে না, পুরোটা ভেলভেট কাপড়ের উপরে।
হ্যাঁ, ভেলভেটের উপরে খুবই সুন্দর।
হ্যাঁ, এটা কত করে যাচ্ছে?
এটা পড়বে মাত্র হচ্ছে ষোলো হাজার, মাত্র ষোলো হাজার পড়বে ভাড়া।
ষোলো হাজার টাকা, ছটা সেট সহ, ছটা আইটেম সহ।
হ্যাঁ, ছয়টা আইটেম থাকবে, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা পড়বে। আর হচ্ছে আপনার ভাড়া সিস্টেম আছে, ভাড়াটা পড়বে মাত্র হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, কেউ যদি পারচেস করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা শেরওয়ানি তাদের কাছ থেকে আপনার ভাড়া নিতে পারবেন।
ভাড়া অপশন আছে, ভাড়া নিতে পারবে।
আচ্ছা,
তারপর এই যে একটা ভেলভেটের উপরে মেরুনের ভিতরে, এগুলো কিন্তু ভাই একদম রিজনেবল।
হুম হুম
এখন কিন্তু ভাই হচ্ছে ভাড়ার অপশনটা খুবই কম চলে, ম্যাক্সিমাম হচ্ছে ভাই একবার কিনে নিয়ে যায়।
কিনেই নিয়ে যায়, কারণ দেখা গেছে আমি ইউজ করলাম, আমার ভাই ইউজ করলো, মানে একজনের পর একজন বন্ধু বান্ধব ইউজ করলো।
হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে অন্য কেউ ইউজ করতে পারে বা বন্ধু বান্ধব আছে। এটা কিন্তু আবার সিম্পলের ভিতরে ভেলভেটের উপরে সিকোয়েন্সের কাজ করা, একদম রিজনেবল ভাই, মাত্র সাড়ে নয় হাজার, মাত্র সাড়ে নয় হাজার, ভাড়া পড়বে মাত্র তিন হাজার।
হুম হুম ওকে। আচ্ছা, কত করে দিচ্ছেন? সাড়ে নয় হাজার টাকা ভাড়া পারবেন তিন হাজার টাকার ভিতরে।
জি। তারপর আছে ভাই অনেকে বলে যে একটু পার্পেলের ভিতরে দেখান ভাই, একটু পার্পেল, এটাকে সেটে গাছ কাজ করা, এটা দেখতে পারেন, খুবই সুন্দর।
হুম, আচ্ছা, মানে ওই কালারগুলো তো কমন, যারা একটু আনকমন কালার চান বিয়ের জন্য দেখেন।
হ্যাঁ, আনকমনের ভিতরে চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন, খুবই সুন্দর ম্যাচিং করে কাজ করা আছে,
হ্যাঁ, কাপড়গুলো কিন্তু প্রতিটাই প্রিমিয়াম আসলে।
স্যুট কাপড়ের উপরে এটা প্রাইস পড়বে মাত্র সাত হাজার পড়বে, শুধু শেরওয়ানি আর পায়জামা থাকবে। হলুদের জন্য কিন্তু এখন আর পাঞ্জাবি চলে না, এখন কিন্তু হলুদের জন্য শেরওয়ানি চলে ভাই।
ও ইয়েলো বার্ড নিয়ে আসছে পুরো, দেখেন ভাই কালেকশনটা তো
এই যে দেখেন, হ্যাঁ দেখেন খুবই সুন্দর কিন্তু আপনার মাল্টির ভিতরে খুবই সুন্দর, একদম খুবই সুন্দর।
একদম ভাই আগুন কালেকশন মনে হইতেছে, খুবই দারুণ।
টু পার্টের ভিতরে ব্যাক সাইডটাও সেম কাজ করা।
এগুলো কি যারা হলুদের জন্য শেরওয়ানি চায় না?
হ্যাঁ হলুদের জন্য যারা নেয় তারা এগুলো পরতে পারে হলুদে।
আচ্ছা, এখন তো ট্রেন্ড চলতেছে, চাইলে কিন্তু হলুদে যারা চান।
হ্যাঁ এখন কিন্তু আর ওই আগে যেমন পাঞ্জাবিটা চলতো, পাঞ্জাবি কোটি, এখন আর ওগুলো চলে না, এখন হলুদের জন্য শেরওয়ানি চলে।
আচ্ছা,
এটা কিন্তু আবার রিজনেবলের ভিতর ভাই, হলুদের হচ্ছে ভাই অনেক দাম বেশি এমন কোনো কিছু না, আপনার পাঞ্জাবি যে টাকায় কিনবেন সে টাকায় কিন্তু আপনি শেরওয়ানি পেয়ে যাচ্ছেন, শেরওয়ানি পেয়ে যাচ্ছেন।
অত কষ্ট না, মানে পাঞ্জাবির দামে শেরওয়ানি।
এটা পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার, মাত্র সাড়ে পাঁচ হাজার পড়বে, শুধু শেরওয়ানি থাকবে।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকায় শুধু শেরওয়ানি পাবে।
জি। তারপরে এই পাশে আর একটা কালার আছে, কালার কিন্তু অনেক আছে, অনেক ডিজাইন আছে, আমরা শুধু জাস্ট একটা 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 দেখাচ্ছি।
আচ্ছা, দেখায় তো শেষ করতে পারবো না, আপনার সব ভিজিট করতে হবে।
তারপরে এই যে একটা আছে হলুদের ভিতরে, এটাও খুবই সুন্দর।
আচ্ছা, এটাও গায়ে হলুদের জন্য। হ্যাঁ, এই যে এটা সম্পূর্ণ পিসের সামনে ফুল কাজ করা আছে স্টোন।
হ্যাঁ গায়ে হলুদের জন্য খুবই সুন্দর, দুই পাশেই কাজ করা।
এটা কত করে?
এটাও পড়বে সাড়ে পাঁচ হাজার, Same price.
Same price. Okay
তারপর কালোর ভিতরে ভাই এই যে আরেকটা কালো আছে, একদম আপডেট মডেল, একদম আপডেট।
ভাই, এটা তো একদম নিউ কালেকশন।
আপনার হচ্ছে যদি ভালো কোনো কালেকশন নিতে হয় তাহলে কিন্তু বিয়ে শাদীতে আসতে হবে, কারণ আমাদের নিজেদের ফ্যাক্টরি, আমরা যে কালেকশন করতে পারবো সেটা হচ্ছে অন্য কেউ করতে পারবে না, কেউ করতে পারবে না।
আচ্ছা, নাম শুনে বুঝতেছেন আসলে বিয়ে শাদী।
আপনার হচ্ছে এমন একটা ভারী শেরওয়ানি আপনি হচ্ছে কোথাও পাবেন না, আমাদের নিজেদের হাজ করা কাজ করা।
এগুলো কি মানে আপনার আপনার জন্ম পার হয়ে আপনার ছেলে, তার ছেলে, হ্যাঁ অনেকে ইউজ করতে পারবে এগুলো একটা নিলে।
এটা হচ্ছে পরে যেতে পারবে, কোনো কিছু কিছু হবে না, এগুলা ছেঁড়া ফাটার কোনো ভয় থাকে না।
আচ্ছা, জাস্ট একটু যত্ন সহকারে রাখতে পারলে হবে আপনারা।
আপনার সেলাই কোয়ালিটি খুবই ভালো, হ্যাঁ যত্ন কষা রাখলে হবে। আর এটা হচ্ছে হ্যাঁ টু পার্টের সবগুলো হচ্ছে এখন ভাই টু পার্টের ট্রেনিং চলতেছে।
এটা কি টু পার্টের না?
তারপরে এগুলো যে অনেক ভাই পরে পরার কোনো সিস্টেম না, আপনি একটা পাথরও উঠাইতে পারবেন না, আপনি একটা পাথরও উঠবে না, আপনি ওয়াশ করলেও একটা পাথর উঠবে না, কোনো কিছু হবে না।
আচ্ছা, উঠবে না সহজে না আসলে, এগুলো ওইরকম ভাবে মেকিং করা।
জি এটা প্রাইস পড়বে হচ্ছে, হ্যাঁ আপনার যেগুলো হচ্ছে ভাই হচ্ছে ফ্রন্ট সাইডে এত ভারী কাজ করা থাকে সেগুলো ব্যাক সাইডে কাজ করা থাকে না, প্লেনই থাকে।
হ্যাঁ, পিছন সাইডটা একদম প্লেন হবে, প্লেনই থাকে না। আচ্ছা,
এগুলো হচ্ছে পড়বে মাত্র উনিশ হাজার টাকা পড়বে, ছয়টা আইটেম থাকবে, মাত্র উনিশ হাজার টাকা পড়বে।
উনিশ হাজার টাকা। আর ভাড়া নিলে কেউ
ভাড়া নিলে মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা। ওকে ভাই, এটা তো আমার কাছে খুব ভালো লাগতেছে না, আপনার পছন্দের এটা।
তারপরে একটা আছে কালোর ভিতরে, সেটা আমার কাছেই ভালো লাগে খুব, খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখেন এটা ব্ল্যাকের ভিতরে কত দারুণ একটা, হুম ফুল।
এটা কিন্তু হচ্ছে ব্যাক সাইডটাও ভাই কাজ করা, খুবই দুইটা পার্ট, হ্যাঁ সেম কাজ করা।
হ্যাঁ, সামনে পিছনে সেম কাজ।
আবার আপনি চাইলে হচ্ছে কালো ভিতরে একটা পাঞ্জাবি দিয়েও পরতে পারবেন, আলাদা আলাদা কালো পাঞ্জাবি দিয়েও ওটা পরতে পারবেন।
ওকে, হুম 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 হুম
এটা প্রাইসটা পড়বে মাত্র বারো হাজার।
বারো হাজার টাকা।
জি। তারপরে শুধু যে ভাই বড়রা পরবে এমন কোনো কিছু না, আমাদের কিন্তু হচ্ছে ছোটদের কালেকশনও আছে। আপনি হ্যাঁ ছোটদেরও কিন্তু শেরওয়ানি আছে, শুধু ভাই বড়রা পরলে হবে, শুধু ছোটদেরও সুন্দর সুন্দর শেরওয়ানি আছে।
আচ্ছা, ছোটদের শেরওয়ানি পাওয়া যাচ্ছে। আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে কারচুপির কাজ করা, ওয়ান পার্টের ভিতরে আপনি চাইলে টু পার্টটাও কাস্টমাইজ করে নিতে পারবেন।
ছোট বলতে কত বছর থেকে কত বছর পর্যন্ত?
হ্যাঁ এটা আপনি হচ্ছে কাস্টমাইজ করতে পারবেন এক বছর থেকে আপনার যত সাইজ লাগে সব আছে, হ্যাঁ সবটাই আছে।
ও, তাহলে তো যে কোনো এজের হচ্ছে। আচ্ছা, ওকে,
আপনার হচ্ছে এগুলো প্রাইস পড়বে মাত্র হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকায়,
জি। তারপরে এই পাশে আরেকটা আছে হোয়াইটের উপরে গোল্ডেন কাজ করা, একদম ভারী কাজ করা, খুবই সুন্দর। এটা কিন্তু ভাই হচ্ছে ডিসকালার হওয়ার কোনো টেনশন নাই, কোনো কালার নষ্ট হবে না।
কালার নষ্ট হবে না।
এটা প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার, শুধু শেরওয়ানির পায়জামা থাকবে মাত্র পনেরো হাজার টাকা পড়বে।
ওকে, পনেরো হাজার টাকা। আচ্ছা, আমার বলা হয় না, আপনাদের প্রোডাক্টগুলো কি কালার গ্যারান্টি হয়ে থাকে?
হ্যাঁ কালার গ্যারান্টি অবশ্যই কালার গ্যারান্টি থাকবে, কারণ কালার গ্যারান্টি খুবই কোয়ালিটিফুল এগুলা।
আচ্ছা,
আপনার হচ্ছে যে অনেক জায়গায় আছে যে প্রতারণা হয় কিন্তু ভাই, অনেক জায়গায় যায় যে ভাই যে কালার কোয়ালিটি ভালো হবে ওরকম কিন্তু হয় না।
হুম,
আমাদের হচ্ছে এগুলো কালার গ্যারান্টি থাকবে, কোনো কিছু হবে না। আপনার দুই চার দশ বছর বিশ বছর কোনো কালার জ্বলবে না, জ্বলার কোনো অপশন নাই এগুলা।
আচ্ছা, ওকে।
ওকে,
তারপরে একটা আছে কালোর ভিতরে গোল্ডেন কাজ করা, একদম রিজনেবল ভাই, মাত্র সাড়ে পাঁচ হাজার।
হুম হুম রিজনেবল প্রাইসে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা এত বড় দারুণ একটা শেরওয়ানি পাইতেছেন।
শুধু শেরওয়ানি থাকবে সাড়ে পাঁচ হাজার। হ্যাঁ, আপনি হচ্ছে আবার ভাড়া নিতে চাইলে ভাড়া নিতে পারবেন, চারটা আইটেম থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা থাকবে।
দুই হাজার টাকা ভাড়া নিতে পারবেন, মানে কম বাজেট থেকে শুরু করে বেশি বাজেট সব ধরনের কালেকশনই ভাইদের কাছে হবে।
আপনার হাই কোয়ালিটি যেটা চান আপনি সব কিছুই আছে।
ওকে,
তারপরে একটা আছে মেরুনের ভিতরে, এটা কিন্তু খুবই সুন্দর ভাই, কাজটা খুবই সুন্দর, ভারী কাজ করা টু পার্টের ভিতরে।
হুম হুম এগুলো তো বর্তমানে খুব চলে আসলে, এগুলো রানিং কালেকশন আসলে।
হ্যাঁ, এখন এগুলো ভারীর ভিতরে একটু বেশি চলে, এটা দেখতে পারে খুবই সুন্দর।
হ্যাঁ, এটার কাজটা ভালো আছে,
এটা প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা থাকবে, ছয়টা আইটেম, ভাড়া পড়বে মাত্র চার হাজার।
ছয়টা আইটেম সহ। ওকে,
তারপর হলুদের একটা আছে শর্টকটি, চাইলে শর্টকটি নিতে পারবে।
হুম ভাই হলুদের জন্য তো এটা আরো মানে বেস্ট।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, আপনার পুরো পাগড়ি টাগড়ি সহ সবকিছু সহ আছে ভাই।
হ্যাঁ,
এটা শুধু শেরওয়ানি পড়বে পাঁচ হাজার, শুধু শেরওয়ানি পড়বে পাঁচ হাজার।
হুম পাঁচ হাজার টাকা।
বললাম কি ভাই যে আপনি হচ্ছে বিয়ে সাথে যে কালেকশন দিতে পারবে ভাই, এলিফেন্ট রোডে কেউ দিতে পারবে না, কারণ আমাদের হচ্ছে নিজেদের কারখানা, নিজেদের কোয়ালিটি সবকিছু হচ্ছে।
হুম ভাই স্টার্টিং এ একটা কথা বলে দিছে, তাদের মেকিংটা নিজেদের, যার জন্য তারা দু টাকা কমে আপনাদের দিতে পারবে।
জি, আমাদের মেকিংটা সবকিছু মিসিং আমাদের।
হ্যাঁ, হুম হুম
তারপর একটা আছে ভাই, যারা হচ্ছে একটু সিম্পলের ভিতরে যার যদি কাজ চায়, একটা সাইড কাজ করা খুবই সুন্দর ভাই, এটা আপনি না দেখলে ভাই বুঝতে পারবেন না।
হুম আসলে কালারটা আর কাপড়গুলো হাতে না নিলে বুঝবেন না আপনারা কোয়ালিটি।
পুরা কাপড়টা একদম স্যুট কাপড়, একদম ভাই কিন্তু সফট, হার্ড টাইপের না কোনো কিছু না। এটা প্রাইসটাও কিন্তু ভাই রিজনেবল, মাত্র বারো হাজার থাকবে, ছয়টা আইটেম, ছয়টা আইটেম থাকবে।
ওকে, কত করে দিচ্ছেন? বারো হাজার টাকা ছয়টা আইটেম সহ। আচ্ছা
সাথে কিন্তু নাগরা ভাই, সাথে কিন্তু লোফার হবে না।
আচ্ছা, নাগরা দিচ্ছে ভাইরা। ওকে,
তারপর হচ্ছে আবার সিম্পলের ভিতরে চাই যে ভাই আমি একটু সিম্পলের ভিতরে বরের সাথে পরবো বা এরকম অন্য পার্টিতে পরবো, এই যে যে একটু বাজেট কমের ভিতরে দেখেন ভাই, এগুলো কিন্তু দেখতে পারেন।
হুম মানে যার যেমন রুচি বা যার যেমন চয়েস সব ধরনের কালেকশন হবে।
এটার ভিতরে কালার আছে অ্যাভেলেবেল কালার, যে কোনো কালার চাইলে কালার দেওয়া যাবে, কাস্টমাইজ করার অপশন আছে।
ওকে, আচ্ছা, হুম
খুবই সুন্দর ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকটা কিন্তু ভাই এখন অ্যাভেলেবেল চলতেছে, মাত্র সাড়ে তিন হাজার টাকা পড়বে, একদম রিজনেবল।
হুম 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 মাত্র সাড়ে তিন হাজার টাকা।
আরেকটা শেরওয়ানি আছে ভাই অফ হোয়াইটের ভিতরে, একটু ভারী কাজ করা, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু ভাই, আপনার হচ্ছে সিম্পলের ভিতরে কিন্তু খুবই সুন্দর।
হুম হুম এটা তো আগে দেখানোর দরকার ছিল, এটাও তো দারুণ। হুম পুরাটা দেখেন কারচুপির কাজ করা, সুন্দর পুঁতি বসানো আছে।
হ্যাঁ, পুরোটা হচ্ছে সামনেরটা হচ্ছে পুরো কারচুপির কাজ করা, হাতের কাজ করা।
হুম
এটা কিন্তু সম্পূর্ণ ভাই সুই সুতার কাজ করা। অনেকে বলে যে ভাই যে হচ্ছে শুধু আঠা দিয়ে লাগানো কিনা, আঠা দিয়েও কিন্তু না ভাই, সম্পূর্ণ সুই সুতার কাজ করা।
সুই সুতার কাজ করা। হুম তার মানে বুঝতে পারতেছেন এগুলো পুঁতিগুলো লংজিভিটি অনেক ভালো হবে, কারণ এগুলো আঠা না।
আপনার ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর, ব্যাক সাইডটা খুবই সুন্দর। এটা হচ্ছে মাত্র বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার টাকা।
জি, মাত্র বারো হাজার টাকা পড়বে।
সাথে কি কি এটার?
শেরওয়ানি থাকবে, পাগড়ি থাকবে, ওড়নামা থাকবে, মালা থাকবে, ছয়টা আইটেমই থাকবে।
এটাও ছয়টা আইটেম, বারো হাজার টাকা।
আর ভাড়ার অপশন তো আছেই, ভাড়া নিলে মাত্র সাড়ে তিন হাজার পড়বে।
আচ্ছা, সাড়ে তিন হাজার টাকা ভাড়া নিতে পারতেছেন।
জি, আপনার হচ্ছে ভাই ভাড়ার কোনো শেষ নাই, আপনার হচ্ছে কোয়ালিটি বুঝে ভাড়া।
আচ্ছা,
আপনার লো কোয়ালিটি আছে, হাই কোয়ালিটি আছে, আপনি যেটা যেভাবে নেবেন, জি ওইটা একটু ভাড়াটা একটু বেশি হয়।
মানে যেটার প্রাইসটা বেশি ওটার ভাড়াটা একটু বেশি।
তারপরও যারা ভিডিও দেখে আসে তাদের জন্য অনেক অনেক অনার করে দিই, অনেক, হ্যাঁ অনেক অনার করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, আপনার ট্রাই করুন শপে এসে তাদের সাথে ডিসকাস করার জন্য ট্রাই করবে একটা রিজনেবল প্রাইসে আপনাদের ভাড়া বা বিক্রি করার জন্য।
জি জি হ্যাঁ, আজকে কালেকশন তো ভাই শেষ নাই।
তো মূলত আজকে এই ছিল কালেকশন। আচ্ছা, আপনাদের এখানে কি আসলে ওই সিঙ্গেল যে পাগড়ি দেখতেছি এগুলো কি সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করেন না?
হ্যাঁ, আপনি হচ্ছে কিন্তু শুধু সিঙ্গেল পাগড়ি বিক্রি করি, তারপর হচ্ছে পাজামা আছে, সবকিছু আছে, নাগরা আছে, লোফার আছে। আপনি হচ্ছে পাগড়ি দেখেন কিন্তু আমাদের কিন্তু পাগড়ির কালেকশন অনেক আছে, সুন্দর সুন্দর পাগড়ি আছে।
প্রচুর, হ্যাঁ।
আপনি চাইলে যদি একটা একটা সিঙ্গেল পাগড়ি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু একটা সিঙ্গেল একটা পাগড়ি নিতে পারেন, অফ হোয়াইটের ভিতরে মেরুন কাজ করা, বা আপনি চাইলে হচ্ছে আপনার পছন্দ মতন বানায়ও নিতে পারবেন, যেভাবে বলবেন সেভাবে বানায় দেওয়া যাবে, আমাদের ওই অপশনটাও আছে।
হুম হুম বানাও নিতে পারবে। বাহ, মানে কাস্টমাইজ করে আপনারা নিতে পারতেছেন।
হ্যাঁ, আপনার হচ্ছে পাঁচশো থেকে শুরু, পাঁচশো থেকে হাই এই আপনার লো প্রাইসে শুধু পাঁচশো থেকে শুরু হয়, পাঁচশো থেকে শুরু হয়।
পাঁচশো থেকে শুরু। সর্বনিম্ন পাঁচশো টাকা পাবে।
হ্যাঁ, নাগরা আছে, লোফার আছে।
এছাড়াও যদি কাদের ওই যে নাগরা দরকার হয় বা লোফার দরকার হয়, সকল ধরনের আইটেম। আর sherwani তো আরও কালেকশন আছে, সব আমরা দেখাতে পারিনি।
sherwani তো ভাই অনেক কালেকশন ভাই, সারাদিন দেখালে তো ভাই শেষ হবে না sherwani, এত পরিমাণে sherwani.
আচ্ছা আচ্ছা, তো আপনারা কি কুরিয়ার করে থাকেন ভাইয়া?
হ্যাঁ, আমাদের কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা, আপনাদের হোম ডেলিভারি প্রসেসটা কি?
আপনি হচ্ছে যে কোনো জায়গা থেকে আপনি হচ্ছে আমাদের নাম্বার তো দেওয়াই থাকবে, যে কোনো জায়গা থেকে আপনি ফোন দিলে আপনার কোয়ালিটি হিসেবে দেখাবো, আপনি চাইলে দেখতে পারবেন। তারপর হচ্ছে আপনি জাস্ট আমরা হচ্ছে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্সটা নিই, তারপর হচ্ছে আপনার ওটা কন্ডিশন করে দিই, তারপর হচ্ছে উনি উঠায় নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু আপনি আপনার লোকেশনে বসে হোম ডেলিভারি নিতে পারবেন।
ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিতে হয়। জি
বাকি টাকা হচ্ছে আপনারা প্রোডাক্ট দেখে তারপর পেমেন্ট করবে।
হ্যাঁ
ভিডিওর সাথে যদি প্রোডাক্ট না মিললে রিটার্নের অপশনটা তো আছে।
হ্যাঁ অবশ্যই রিটার্নের অপশন আছে, আপনার সাইজ বাই সাইজ দিব, যে সাইজ বলবেন সেই সাইজে দেওয়া যাবে।
আচ্ছা, এছাড়া যদি কেউ ফিজিক্যালি শপে আসতে চান তাহলে কিন্তু শপে এসে নিতে পারেন। ফিজিক্যালি শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের শপের নাম হচ্ছে বিয়ে শাদী, নিউ এলিফেন্ট রোড, কাটাবন মোড়ে, সংবাদ সারাবেলার অপোজিটে।